নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। দেখো সকাল সকাল ছোট মাছ নিয়ে চলে এসছে বাবু। এই দেখো বন্ধুরা, মাছটা রান্না করবো। এই দেখো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার একটু মশলা মাখিয়ে নিয়ে দেখো প্রথমে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম দেখো জিরে আর লঙ্কা বাটা। একটু ঝালটা বেশি দেবো তো একটু বেশি করে লঙ্কা বাটাটা দিলাম। এর সঙ্গে জিরে বাটাটাও আছে। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু বেশি করে পেঁয়াজটা দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দেখো একদম ঝিরি ঝিরি করে কেটে আলু নিয়েছি, আলুটা তাই একটু আলুটাও দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দেখো একটু বেশি করেই দিয়ে দিলাম। এবার আমি এটা হাতে মাখিয়ে নেব। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এটা এখন আমি কম করে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো, তারপরে আমি এটা রান্না করব। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি করে করছি রান্নাটা মাছের। আবার চলে এলাম বন্ধুরা, মাছটা রান্না করবো। দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি একটু তেল দিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি মেখে রাখা মাছটা দিয়ে দেবো, একবারে ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, এবার ঢাকাটা খুলবো। একবার আমি খুলেছিলাম, যেহেতু ওটা ছোটো থালা ছিল, এবার ছোটো থালাটা আমি করে বড় থালা দিয়েছি, ছোটো থালাটা একটু এবার হালকা করে একটু উল্টে পাল্টে দেবো। আর এটা খুব আস্তে আস্তেই হবে, যে মানে গ্যাসটা আমি জোরে করব না, হালকা। এবার নেড়ে আবার ঢেকে দেবো।
দেখো বন্ধুরা, উল্টে দিলাম আবার একবার। আর এখন দিয়ে দেবো কতগুলো চেরা লঙ্কা, একটু চিড়ে দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দেবো। এমনি কিন্তু আলু ফালু সব আমার সেদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না এটা। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। আর আমার মাছের চচ্চড়িটা হয়ে এসছে, এবার আর ঢাকবো না। এবার আমি নামিয়ে, আর পাঁচ সাত মিনিট হওয়ার পর আমি নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। দেখো তলায় যেহেতু পোড়া পোড়া লেগে গেছে, তাহলে আমার মাছটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো।
তাই দেখো বন্ধুরা, আমার মাছের চচ্চড়িটা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য। আজকের মতো টাটা।